আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আজকে সোলার আইপিএস ইনভার্টার এবং ইজি বাইক, এই যে বাইকগুলো দেখছেন, এই ইজি বাইকের মিশুকের সব ব্যাটারির রেট জানানোর চেষ্টা করব। আসলে প্রতিনিয়তই কিন্তু ব্যাটারির রেট কম বেশি হয়ে থাকে, সেই তুলনায় আজকে কিন্তু ব্যাটারির দাম অনেক, আপনাদের সেটাই জানানোর চেষ্টা করছি। এই যে ব্যাটারি গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো কিন্তু সবই ব্যাটারি চালিত এবং প্রায় গাড়িতেই কিন্তু একটা কোনো না কোনো ব্যাটারি ব্যবহার হয়ে থাকে, সেলফ স্টার্ট অন্যান্য কাজে, সোলার আইপিএস ইনভার্টার সব জায়গাতেই ব্যাটারি ব্যবহার হয়। সেই ব্যাটারিগুলোর কিন্তু পুরাতন একটা মূল্য আছে, সেই মূল্যটাই আপনাদের আমি জানানোর চেষ্টা করি। সেই তুলনা সেই হিসেবে আজকে যে পুরাতন ব্যাটারি রেট সেইটাই জানাচ্ছি, চলুন দেখা যাক। দর্শক, এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে এগুলোকে অটোরিকশা বলা হয়। এই গাড়িতে যে ব্যাটারিগুলো ব্যবহার হয় সেই ব্যাটারিগুলো কিন্তু বেশিরভাগ পিস হিসেবে বেচা কিনা হয়ে থাকে। সেই ব্যাটারিগুলো পিস হিসেবে বেচা কিনা হয়। সেটা এই গাড়িতে কিন্তু পাঁচটা ব্যাটারি থাকে, বারো ভোল্ট করে, ষাট ভোল্ট, পাঁচ বারো ষাট ভোল্ট। সেই ব্যাটারিগুলো কিন্তু কেজি হিসেবে চাইতে পিস হিসেবে বেশি বেচা কিনা হয়ে থাকে। সেই এক পিস আজকের বাজার সাত হাজার দুইশো টাকা। আজকে এই পুরাতন এই ব্যাটারিগুলো যেগুলো পুরাতন ভাঙড়ি ব্যাটারি, সেই ব্যাটারিগুলো কিন্তু সাত হাজার দুইশো টাকা পিস। আর এই রকমেরই কিন্তু ব্যাটারি থাকে যেগুলো তো যেটা মিশুক মিশুক গাড়িতে ব্যবহার হয়, সেই গাড়িটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু মিশুক গাড়ি কিংবা বউ রিক্সাও বলা হয়। এই গাড়িগুলো কিন্তু যে ব্যাটারি, পানি ব্যাটারিগুলো ব্যবহার করা হয় সেই ব্যাটারিগুলোর ওজন কম, সেই ব্যাটারিগুলো বাংলা ব্যাটারি হিসেবে বিক্রি হয়, সেগুলো কেজি হিসাবে। সেগুলো আজকের বাজার এক কেজি যে পানি ব্যাটারি, যেটাকে মিশুকও বলে, পানি ব্যাটারি, বাংলা ব্যাটারি বলা হয়, সেই ব্যাটারিগুলো আজকে একশো নব্বই টাকা কেজি। আবারও বলছি, আজকে এই পানি ব্যাটারিগুলো একশো নব্বই টাকা কেজি। আর পাউডার ব্যাটারির ব্যাপারে আপনাদের বলি, আজকে আজকে না অনেক দিন ধরেই চলছে এই হলো পাউডার ব্যাটারি, কিন্তু রেট হচ্ছে না, যার কারণে এক একজন এক এক রকম দামে কিনছে। সেই ক্ষেত্রে আশি থেকে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হয়ে থাকছে। দেখুন, এই গাড়িগুলোতে কিন্তু পাউডার ব্যাটারি ব্যবহার হয়ে থাকে। এই যে ব্যবহার হয়েছে দেখুন, এই ব্যাটারিগুলো কিন্তু পাউডার ব্যাটারি। এই ব্যাটারিগুলোর ওজন আঠারো থেকে উনিশ কেজির মতো হয়ে থাকে, আরও ছোট বড় হয়ে হয়। এই ব্যাটারিগুলোই কিন্তু আগে পানি ব্যাটারির চাইতে বেশি দাম ছিল, এখন একটু উল্টো হয়ে গেছে। এখন এই পাউডার ব্যাটারিগুলো আজকে একশো আশি থেকে পঁচাশি টাকা বেচা কিনা হচ্ছে আমাদের এখানে। আমাদের ঠিকানা কিন্তু নাটোর জেলা, নাটোর থেকে আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের।
অন্যান্য জেলাতে একটু কম বেশি হতে পারে, সেটা আপনারা আমাদেরকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আর আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট করে দিন।
দর্শক, আপনারা কেউ যদি নরসিংদীতে পুরাতন ব্যাটারি কিংবা নতুন ব্যাটারি কেনা বেচা করতে চান, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দর্শক, সবাই ভালো থাকবেন এই বলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।